Hello everyone, Sanu's Jewel Collection ব্লগের নেক্সট ভিডিওতে প্রত্যেককে জানাচ্ছি welcome. আজকের ভিডিওতে দেখে নেব অদিতিদি এবং দেবশ্রীদি আমার এই মাসের প্রথম উইকের বড় অর্ডারের দুজন কাস্টমার। তো তারা আমার কাছ থেকে কি কি পারচেস করেছে সেগুলোই দেখাবো এবং প্যাকেজিংগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অদিতিদি, এখানটা টোটাল চারটে প্রোডাক্টস রয়েছে। আর একটা যাচ্ছে হচ্ছে এটা দেবশ্রীদি। এখানটা যেহেতু প্রচুর প্রোডাক্টস রয়েছে তাই আমাকে ফ্লিপকার্টের বক্স রিসাইকেল করতে হচ্ছে। এর আগেও বলেছি আমি কিন্তু ফ্লিপকার্ট অ্যামাজনের ভালো বক্সগুলো রিসাইকেল করে থাকি, কারণ অনেক সময় কি হয় অনেক বড় বড় অর্ডার আসে যেগুলো প্যাকিং করার জন্য ছোট কোনো বক্সের মধ্যে কিন্তু ধরে না, তখন বড় বক্সের প্রয়োজন হয়। এছাড়াও এর ভেতর আরও অনেক ইনভেস্টমেন্ট রয়েছে, তো সেই সব নিয়ে একটা ডেলিভারি চার্জ নিতে হয়। তোমরা কিন্তু এর থেকেও বেশি বড় অর্ডার রিসিভ করতে পারো এবং যারা চাইছো পুজোর আগে জমিয়ে বিজনেস শুরু করতে, তারা কিন্তু অবশ্যই উপরে যে নাম্বারটা দেওয়া যাচ্ছে সেই নাম্বারে একবার যোগাযোগ করো। পেইড ক্লাস রয়েছে জুয়েলারি মেকিংয়ের, হ্যান্ডমেড জুয়েলারি যারা বানিয়ে নিজেরা ঘরে বসে স্বাবলম্বী হতে চাইছো তারা কিন্তু অবশ্যই আলোচনা করতে পারো। এবং আলোচনা মানেই কিন্তু একটা ক্লাস। তো জুন জুলাইয়ের ক্লাসে কি কি করানো হবে সেটা আরও একবার বলে দিচ্ছি। আজকে তেরো তারিখ, পনেরো তারিখ ক্লে জুয়েলারি ক্লাসের বুকিংয়ের লাস্ট ডেট। যেহেতু পঁচিশ তারিখ থেকে air dry clay jewellery class শুরু হচ্ছে সেই কারণে তার দশ দিন আগে অর্থাৎ পনেরো তারিখ লাস্ট ডেট জুন জুলাইয়ের ক্লাসের বুকিংয়ের জন্য। এরপরে ফেব্রিক জুয়েলারি ক্লাস শুরু হচ্ছে উনত্রিশে জুন থেকে, তো উনিশ তারিখ ফেব্রিক জুয়েলারি ক্লাসের বুকিংয়ের লাস্ট ডেট। সেরকমই পরপর ছটা ক্লাস হবে পুরো এক মাস ধরে এবং তার দশ দিন আগে কিন্তু অবশ্যই তোমাদেরকে বুকিং সেরে ফেলতে হবে। এবং তোমরা যদি ভারতীয় হয়ে থাকো এবং বাংলা বুঝে থাকো তাহলে দেশের যে কোনাতেই থাকো না কেন অনলাইনের মাধ্যমে কিন্তু এই ক্লাসটা করার সুযোগ পাবে এবং যথেষ্ট নর্মাল একটা অ্যামাউন্ট বা ফিজ রাখা হয়েছে। যারা ক্লাস বুকিং করবে তাদেরকে কিন্তু র ম্যাটেরিয়ালের ডিটেলস ধরে ধরে দিয়ে দেওয়া হবে এবং অনলাইন ক্লাসের মাধ্যমে কিছু শিখতে পারবে কি না, যারা শিখেছে তারা কিন্তু ফিডব্যাক বা রিভিউজ দিয়েছে এবং তার ভিডিও কিন্তু অলরেডি আমার প্লে লিস্টে রয়েছে বা ভিডিওসে গেলে পরে কিন্তু তোমরা সেই রিভিউসগুলো তোমরা দেখে নিতে পারবে। এবং বলে দিই কী কী ক্লাস আমি করাচ্ছি। Fabric jewellery class, air dry clay jewellery class, polymer jewellery class, resin jewellery class, beads jewellery class এবং স্ক্রাঞ্চিস অর্থাৎ গার্ডার। তো এর মধ্যে যার যেটা পছন্দ সে সেই ক্লাসটা তো বুক করতেই পারো। ইভেন কেউ যদি দুটো তিনটে চারটে ক্লাস একসাথে করতে চাও সেটাও করতে পারো। আরও ডিটেলে জানার জন্য অবশ্যই যোগাযোগ করো।
এখন যে অর্ডারগুলো দেখাবো, প্রথমে দেখাচ্ছি আমি দেবশ্রীদির অর্ডার। এত সুন্দর সুন্দর জিনিসগুলো তৈরি করতে গিয়ে আমার প্রায় দেড় সপ্তাহ সময় লেগে গিয়েছিল, কারণ আগেই বলেছি আমি রেজিন জুয়েলারি মেকিংয়ের ক্লাস চলছিল এক সপ্তাহ ধরে, তো সেই কারণে তার মধ্যে অর্ডারটা চলে আসায় অনেকটা দেরি হয়ে গেল। প্রথমে যাচ্ছে কুলোর কাজ করা জুট এবং পার্পেল কালারের একটা নেকলেস, যেটা যাচ্ছে ফেব্রিক জুয়েলারির আন্ডারে। এবং এই জুয়েলারিটাও যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই জানিও। এটা যাচ্ছে একটা ইন্ডিগো প্রিন্টের মধ্যে। এটা এই দিয়ে সেকেন্ড টাইম একজন পারচেস করলেন, এর আগে যে অরিজিনাল পিসটা ছিল সেটা সোল্ড আউট হয়ে গেছে। সবকটাতে আমি হোয়াইট কালারের কড়ি ইউজ করেছি। যারা এরকম সুন্দর সুন্দর ফেব্রিক জুয়েলারির কাজ শিখতে চাও তারা কিন্তু অবশ্যই ক্লাসটা বুকিং করে ফেলো। উনত্রিশ তারিখে, জুনের উনত্রিশ তারিখে ক্লাস শুরু হবে। এটা একটা ইউনিক ডিজাইন ছিল, এটা অ্যাটলিস্ট বিক্রি হলো এবং এটা আমি মাত্র দেড়শো টাকায় সম্পূর্ণ সেটটা দিয়েছি। এই সেটটা আমি আর সেকেন্ড টাইম বানাবো না। এটা আছে সুন্দর দেখতে একটা হাঁসের মধ্যে, আর এগুলো সবই ক্লে জুয়েলারির আন্ডারে যাচ্ছে। আর ক্লে জুয়েলারি ক্লাস কিন্তু পনেরো তারিখে লাস্ট বুকিং। ব্যাঙ্গেলসটা সুতির কাপড়ের উপরে ক্লের কাজ করা যাচ্ছে, সম্পূর্ণ ক্লের ব্যাঙ্গেলস না। এটা যাচ্ছে লোটাস। লোটাস কিভাবে বানাতে হয় থ্রি ডি শেপে সেটা আমি আগের দিনও বানানো দেখিয়ে দিয়েছি। দুটো সুন্দর সুন্দর ইয়াররিংস যাচ্ছে, এগুলো অবশ্যই হালকা ওয়েটের মধ্যে। এটা যাচ্ছে পলিমার ক্লের লোটাস, এটা হুপ ইয়াররিংসের মধ্যে যাচ্ছে। এরপরে ওই জুয়েলারিটার সাথে দুটো ব্যাঙ্গেলসও ছিল যেটা দেখাতে ভুলে গেছিলাম। আর এটা থাকছে রেজিনের একটা ইয়াররিংস। এরপরে দেখাবো, এটা একটা মোস্ট পপুলার একটা আইটেম। তো এটা আমি পিন্টারেস্ট থেকে দেখেছিলাম। এটা এই পেন্ডেন্টটা আমি ফ্রিতেই দিচ্ছি। ওই ইয়াররিংসের কথাটায় আসি। ইয়াররিংসটা আমি প্রথমে পিন্টারেস্ট থেকে দেখেছিলাম, তারপরে একটা কাস্টমার কাস্টমাইজ করেছে এরকম রঙিন শেডে। এই জুয়েলারিটা অদিতিদি পারচেস করেছে, এটাও একটা পপুলার ডিজাইন এবং দাম মাত্র দেড়শো টাকা। এটা যাচ্ছে বেগুনি কালারের চেনের মধ্যে আছে এই পেন্ডেন্টটা। এই নেকলেসটার সাথে ছোটো দুটো ইয়াররিংস থাকছে, দাম থাকছে মাত্র একশো তিরিশ টাকা। এটা যে কোনো কালারের ফুলে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন আপনারা। এই জুয়েলারিটা নেক্সট টাইম হবে না, কারণ ওই যেই বেনুনি টার্সেলটা, ওই টার্সেলটা আমার কাছে একটা ছিল, দাম এটার পড়েছে মাত্র একশো তিরিশ টাকা। এরপরে যে সেটটা দেখাবো সেই সেটের যেই পুঁথি রয়েছে অর্থাৎ মালাটা রয়েছে, এর আগে আমি এটা বানানো দেখিয়েছি। এটা সেকেন্ড টাইম পারচেস হলো, কিন্তু আপাতত এই অর্ডারটা আমি আর নিতে পারবো না, কারণ টার্সেল নেই।
এই যে সেটটা, এটায় চেন দিচ্ছি না, বাট এটা সম্পূর্ণ আমার তরফ থেকে ফ্রিতে দিচ্ছি অদিতিদির জন্য। সামনেই আমাদের স্বাধীনতা দিবস এবং সেই উপলক্ষে গেরুয়া সাদা সবুজের মধ্যে তৈরি পেন্ডেন্ট আর দুটো ইয়ার স্টাডস পলিমার ক্লের মধ্যে। এরপরে আসছি প্যাকিংয়ের ভিডিওতে। এর আগেও বাবেল র্যাপার দিয়ে কীভাবে প্যাকিং করতে হয় সেটা আমি দেখিয়ে দিয়েছি, নতুন করে দেখানোর কিছু নেই। আমি যে ভেতরে ভরছি জিনিসগুলো সেটাই দেখাচ্ছি। আর বাবেল র্যাপারে কী করে মোড়ে এর আগের ভিডিওতে দেখে নিতে পারবে। যেহেতু ক্লে জুয়েলারি তো বাবেল র্যাপার দেওয়া অত্যাবশ্যক। আর ফ্লিপকার্টের এই কার্ডবোর্ডের বক্সটা খুবই শক্তপোক্ত এবং এই বক্সের মতো বড় বক্স আমার কাছে এই অ্যামাজন ফ্লিপকার্টেরগুলোই রয়েছে। আর অদিতিদির জন্য যে বক্সটা আমি নিয়েছি সেই বক্সগুলো আমার কাছে কেনা রয়েছে। তো বড় কোনো অর্ডার আসলে আমি এইভাবেই দিই প্যাকিং করে। এরপরে আসছি অদিতিদির প্যাকিংয়ের ভিডিওতে। এখানে টোটাল চারটে সেট চলে যাচ্ছে ভেতরে এবং এটাও সুন্দরভাবে বাবেল র্যাপার দিয়ে মুড়িয়ে আমি প্যাক করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।